কোন দল আছে? বাংলাদেশের মানুষের অধিকার রক্ষা করবে কোন দল আছে? বৈষম্য বিরোধী সমাজ প্রতিষ্ঠা করবে কোন দল আছে? এই দায় সমাজ প্রতিষ্ঠা করবে কোন দল আছে? কোন সেই দল? সবাই বলো, হাতে তালি। সবাই বলো, সারা বাংলা ছাত্র জনতা, সবাই বলো, হাতের তালি, মুখে বলি, সারা বাংলা রূপসা থেকে পাথুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, সারা ঢাকা, সারা বাংলা সংগ্রামে, সংস্কারে, সংসদে, সংগ্রামে, সংস্কারে, সংগ্রামে, রাজপথে, সংসদে, ছাত্রদের, জনতা, শ্রমিকের, নাগরিকের, নারীদের, নাগরিকের, শ্রমিকের, সারা বাংলা এনসিপি, এনসিপি জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকলাব, ইনকলাব, এনসিপি, এনসিপি।
বাংলাদেশ, বাংলাদেশ, এই আমার দেশ, তোমার দেশ। বাংলাদেশ, বাংলাদেশ, দিল্লি না ঢাকা, পিন্ডি না ঢাকা, ক্ষমতা না জনতা, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এই এনসিপি, এনসিপি, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, সাইদ ওয়াসিম মুগ্ধ, শহীদের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, আমার বোনের রক্ত, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম।
চব্বিশের শহীদেরা, লও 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 সালাম। চব্বিশের শহীদেরা, লও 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 সালাম। চব্বিশের আহতরা, চব্বিশের যোদ্ধারা, এই একাত্তরের শহীদেরা, চব্বিশের শহীদেরা, এই এনসিপি, এনসিপি, জিন্দাবাদ, জিন্দাবাদ। এনসিপি, এনসিপি, এই আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না।
সম্মানিত উপস্থিতি, জরুরি ঘোষণা, আওয়ামী লীগের রাজনীতিকে কবর দিতে বাংলাদেশের প্রত্যেক পাড়া মহল্লায় বাংলাদেশের সাধারণ জনগণকে সাথে নিয়ে আপনারা সকলে ফেসিবাদ বিরোধী মঞ্চ গড়ে তুলুন।